নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নাগচাঁপা। দেখুন, আমার এই যে নাগচাঁপা গাছটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা এক বছরের পুরানো, আর দেখুন কুঁড়ি কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই আমরা নাগচাপার বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলি, প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু gardening রিলেটেড ভিডিও আসে, তাই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে যখন প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, যেটা বলছি যে নাগচাঁপা ফুল গাছ, এই চাঁপা গোত্রীয় গাছগুলোতে কিন্তু এই সময় দাঁড়িয়ে অর্থাৎ গরমকালের শুরু থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা পেতে পারি। তো টবেতে আছে, টবে গাছ করতে গেলে বিশেষ কিছু পরিচর্যা অবশ্যই আমাদের গ্রহণ করতে হবে। যাদের মাটিতে আছে তাদের কিন্তু সেভাবে কেয়ার না নিলেও চলে, কিন্তু যেগুলো টবের গাছ সেগুলোতে আমরা খাবার দাবার দেব এবং বিভিন্ন খাবার দাবারের বা গাছের সময় অনুযায়ী আমাদের কিন্তু খাবার দিতে হবে। তো সেই জন্য বিশেষ কেয়ার নিতেই হয়, কারণ টবেতে সীমিত মাটি এবং এই সীমিত মাটির জন্যই আমাদের খাবার দাবারও কিন্তু মাটির মধ্যে সীমিত থাকে, তাই বাইরে থেকে খাবার আমাদেরকে প্রদান করতে হয়। আর দেখুন, এই নাগচাঁপা গাছ মানে পাতাটা অনেকটা সাপের ফণার মতন, সেই কারণেই কিন্তু সাধারণত একে নাগচাঁপা বলে ডাকা হয়ে থাকে। তো দেখুন, আমি খাবার দেব। খাবার দেওয়ার আগে ঠিক এইভাবে টবের কিনারা ধরে আপনারা একটা রিং করে নেবেন, যেখান থেকে মাটিটা তুলে নেবেন এবং তুলে নিয়ে সেই জায়গাটা ফাঁকা থাকবে, এইখানেই কিন্তু আমরা খাবার দেব। আর অবশ্যই এই গাছের মিডিয়া নিয়ে আমি দু চার কথা বলে নিতে চাই। এই গাছ কিন্তু হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে, কখনোই কাদা জ্যাবজ্যাবে মাটি পছন্দ করে না। হালকা ভিজে থাকবে মাটি এবং ওয়েল ড্রেনেজ সয়েল কিন্তু এই গাছের ভীষণ পছন্দ। তো কী হিসাবে আমরা মাটিটা বানাবো? আপনার বাগানের যে গার্ডেন সয়েল চল্লিশ শতাংশ নিয়ে নেবেন একটা টবের, তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন, সত্তর শতাংশ কুড়ি শতাংশ নেবেন আপনারা লাল মোটা দানার বালি এবং দশ শতাংশ ধানের চিটে বা কোকোপিট। এই জাতীয় জিনিস নিয়ে ভালো করে মিশিয়ে আপনারা কিন্তু এই nagchampa গাছের বা নাগচাঁপা গাছের ফুল প্রচুর পরিমাণে পাবেন এই ধরনের মিডিয়ায় বসালে, কারণ গাছটা থাকবে সুস্থ এবং গাছ যদি সুস্থ থাকে, ভালো থাকে, সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো চলুন এইবারে যেটা দেখাবো যে কি খাবার আমাদের এই নাগচাপা গাছে এই মে মাসে মাঝামাঝি থেকে দেওয়া শুরু করতে হবে। তো এখানে আমার দশ ইঞ্চি টব, এটা গ্লাস টব রয়েছে। তো দশ ইঞ্চি টবের জন্য আমরা কি কি খাবার এখন প্রদান করব সেটাই হচ্ছে দেখার। তো সবার প্রথমে নিয়ে নিতে হবে আমাদের ভার্মি কম্পোস্ট। যাদের কাছে ভার্মি কম্পোস্ট নেই, এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা পাতা পচা সার আছে, তারা সেটাই ব্যবহার করতে পারেন। কিন্তু কাউডাং কম্পোস্ট বা গোবর সার যদি নেন সেটা এক বছরের পুরানো, এবং পাতা পচা সার নিলেও সেটা এক বছরের পুরানো হতে হবে, আর না হলে ভার্মি কম্পোস্ট আপনারা নিয়ে নেবেন। এবার ভার্মি কম্পোস্ট নেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দশ ইঞ্চি টবের জন্য আপনারা ছ টেবিল চামচ বা হাতের মোটামুটি দু মুঠোর মতন ভার্মি কম্পোস্ট নিয়ে আপনারা এই টবের কিনারা ধরে দিয়ে দেবেন। সামান্য কম বেশি হয়ে গেলে কোনো ক্ষতি হবার নেই, কারণ এইগুলো অর্গ্যানিক, সম্পূর্ণরূপে জৈব। তো স্লো রিলিজ ফার্টিলাইজার খুব ধীরে ধীরে গাছে কিন্তু খাদ্য এরা যোগান দিতে থাকে। তো সেই জন্য আর এই গরমের জন্যই এই ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর কিছুদিন আগেই বৃষ্টি হয়ে গেছে, যে কারণে মাটিও ময়েশ্চার রয়েছে। যখন খাবার দেবেন মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, এই বিষয়টা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আর এই গাছ কী কী পছন্দ করে, এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে ফসফেট জাতীয় বা ফসফরাস জাতীয় খাবার পছন্দ এই গাছের। আর ফুল সানলাইটে গাছ থাকবে তাহলেই দেখবেন, আর টবের মিডিয়া যদি ময়েশ্চার থাকে হালকা সবসময়, তাহলে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু এই নাগচাপা গাছ থেকে ফুল পাবেন। তো কী নিয়েছি এখানে, দু টেবিল চামচ করে নেওয়া রয়েছে এখানে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এবং দু চামচ বা দু টেবিল চামচ যেটা নেওয়া রয়েছে এখানে শিংকুচি বা হর্ন মিল। আর অবশ্যই এর সাথে নিতে হবে আমাদের যে জিনিসটা ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, চিনির দানার মতন যেটা সাদা সাদা দেখা যাচ্ছে। আর যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ দশ শতাংশ রয়েছে এর মধ্যে নাইট্রোজেন, আর ফসফেট এবং পটাশ রয়েছে ছাব্বিশ ছাব্বিশ করে। তা যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ নেই তারা আপনারা নিয়ে নেবেন এই টবের, মানে দশ ইঞ্চি টবের জন্য দশ থেকে বারো দানা ডিএপি আর এক টেবিল চামচ ফসফেট এবং এক টেবিল চামচ লাল পটাশ। এই নিয়ে ভালো করে মিক্সড করে নেবেন খাবারগুলো, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ গাছের যে ফিডার রুটগুলো হয়ে থাকে, যারা খাদ্য সংগ্রহ করে টবের মাটি থেকে, তারা যাতে চারিধার থেকে খাবারগুলোকে নিয়ে সুন্দরভাবে তারা গাছের পাতার ভেতরে পৌঁছে দিতে পারে, যাতে গাছ সুন্দরভাবে এই খাদ্যগুলো গ্রহণ করতে সক্ষম হয়। এই খাবারটা দেওয়ার ঠিক পাঁচ দিন পর থেকে আপনারা দিতে পারবেন সরিষার খোল পচা জল, একেবারে পাতলা করে দেবেন, দশ দিনের ব্যবধানে দেবেন।
এক সপ্তাহ নয়, দশ দিনের ব্যবধানে করে এই দেবেন সরিষার খোল পচা জল। যারা সরিষার খোল পচা জল ইউজ করতে চান না তারা বাদাম খোলের জলও দিতে পারেন এবং সেটাও দশ দিনের ব্যবধানে। সরিষার খোল পচা জল যদি আপনারা এক কাপ সরিষার খোল পচা জলটা নেন, তার সাথে সাধারণ জল আরও তিন কাপ মিশিয়ে নেবেন সেই মানে কাপের অনুপাতে। তো নেওয়ার পরে সেটা কিন্তু আপনারা গাছে প্রদান করবেন এবং অবশ্যই সকালবেলার দিকেই সরিষার খোল পচা জলটা দেবেন। বিকেলের দিকে যদি সকালে একান্ত সময় না হয় তখন তো বিকেলে ছাড়া উপায় নেই। তো আমি বলবো সবসময় একটু খেয়া মানে কষ্ট করে হলেও সকালের দিকে মানে ভোরের বেলা আপনারা এই কাজটা করে ফেলবেন, তাহলে গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর কীটপতঙ্গের আক্রমণ কিন্তু সেভাবে হয় না, তবে আমি বলবো যে আপনারা বাগানে যখন অন্যান্য গাছে কীটনাশক প্রয়োগ করেন তখন কিন্তু এই গাছেও আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, যে তাহলে কিন্তু আর সেভাবে কুঁড়ি আসবেন মানে সেভাবে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা আর হবে না। কুঁড়ি যেগুলো ঝরে যাওয়ার একটা বিষয় হয়, যে পোকামাকড়গুলো যেসব চোষক পোকা আছে তারা অনেক সময় কুঁড়ির রস শোষণ করে খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই কীটনাশকের ব্যবহারটা আপনাদেরকে করে যেতে হবে। আপনারা কাকা, সুপার সোনাটা, থিটা বা ওমাইট এই জাতীয় কীটনাশকগুলোকে রাখবেন, এইগুলো বা ডাইমেথয়েট ত্রিশ এই কোম্পানি মানে এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, এইগুলো কিন্তু অন্তত দু তিন রকমের কীটনাশক আপনারা রেখে দেবেন, যেটা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন সপ্তাহে একবার করে, তাহলে দেখবেন আর কোনো ধরনের পোকা কিন্তু আপনার গাছে আক্রমণ করছে না। জল দিতে হবে বন্ধুরা, আমি আগেই বলেছি যে ফসফেট জাতীয় খাবার পছন্দ করে এবং অবশ্যই জলটা পছন্দ করে। ওভার ওয়াটারিং করবেন না, ফুল সানলাইটে রাখবেন গাছ। আর তার সাথে যেটা দেখাচ্ছি এখন, এটা সিউইড এক্সট্র্যাক্ট বা আপনারা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন এই নাগচাঁপা গাছে। আর এটা করতে হবে অবশ্যই মাটিতে যখন খাবার দেবেন তার ঠিক তিন দিন পরে এই অনুখাদ্য একবার স্প্রে করে দেবেন। মাটিতে খাবার আজকে দিলেন, তার তিন দিন পরে সকালবেলা অনুখাদ্য স্প্রে করবেন। যদি বায়োভিটা করে থাক করতে চান তাহলে এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে আপনারা কিন্তু সকালবেলা মানে ভোরবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছায়নি সেই সময় কিন্তু এই স্প্রেটা করতে হবে। আর মাথায় রাখতে হবে স্প্রে করার অন্তত চার ঘন্টা যেন কোনোভাবে বৃষ্টি না হয়, মানে বৃষ্টির মধ্যে যেন না ভেজে গাছ, তাহলে কিন্তু পাতা থেকে এই খাবার ধুয়ে বেরিয়ে চলে যাবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে ফলিয়া স্প্রের সময়, কারণ এখন মাঝে মাঝেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তো স্প্রে করার সময় এই জিনিসটা আপনারা মাথায় রেখে দেবেন। আর এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ফুল আনতে বিশেষ বিশেষভাবে সাহায্য করে থাকে প্রত্যেকটা গাছে। আর অনুখাদ্য স্প্রে করার ঠিক দুদিন বাদে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এ আমি বুস্টার টুটা দেখাচ্ছি, আপনারা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করতে পারেন।
সেটা মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, এরকম যে কোনো একটা পিজিআর আপনারা কিন্তু একবার স্প্রে করে দেবেন। দেখবেন গাছের স্বাস্থ্য যেমন ভালো হবে, তেমন দ্রুতভাবে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুলও আপনারা পেয়ে যাবেন। একেবারে ফুল সানলাইটে রাখুন, যতক্ষণ ইচ্ছা এই গাছ সূর্যালোক পাক, কারণ এই গাছ সূর্যালোক ভীষণ পছন্দ করে। আর অবশ্যই কাদা জ্যাবজ্যাবে মাটি নয়, যেভাবে মাটি বললাম ওইভাবেই মিডিয়াটা বানান, দেখবেন এই গাছ নিয়ে কোনো আর সমস্যা থাকছে না, প্রচুর পরিমাণে পাবেন ফুল। আর এইভাবেই কেয়ার করতে থাকুন আর দেখতে থাকুন palash biswas videos প্রতিদিন সন্ধ্যে ছটায়। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হয়ে উঠুক। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।